আমি তিলে তিলে গড়েছিলাম, তিলে তিলে গড়েছিলাম সাজানো বাগান, মমতারি ফুল ফুটিয়ে গাইতো পাখি গান। সেই সুখ পাখি আজ গেল ছেড়ে, সুখ পাখি আজ গেল ছেড়ে বুকেরই পিঞ্জর। বড় নিঠুর জাদুকর, ও বড় নিঠুর জাদুকর, আমার ভাগ্য বড় আজব জাদুকর, ও আমার ভাগ্য বড় আজব জাদুকর। এক পলকে শূন্য করে, এক পলকে শূন্য করে দিল সাধের ঘর। বড় নিঠুর জাদুকর, ও বড় নিঠুর জাদুকর, ও আমার ভাগ্য বড় আজব জাদুকর, আমার ভাগ্য বড় আজব জাদুকর।